কয়েকদিন ধরে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জেলা জুড়ে গুঞ্জন চলছিল বিজেপি দলের মণ্ডল সভাপতি কারা হবেন বলে। এ নিয়ে খোয়াইতে চলছিল জল্পনা কল্পনা, নানা নাম উঠে এসেছিল সোশ্যাল মিডিয়াতে। সোমবার সকাল 10:30টায় জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে রাজ্যের বিভিন্ন মণ্ডলের সাথে খোয়াইয়ের মণ্ডল সভাপতি অনুকূল দাসের নামে মোহর লাগলো। অনুকূল দাসকে সংবর্ধনা দেওয়ার জন্য কাতারে কাতারে লোকজন ও কার্যকর্তারা জমায়েত হন। একে একে করে ফুলের তোড়া দিয়ে অনুকূল বাবুকে সংবর্ধনা দেন।
60টা মণ্ডল একসাথে ঘোষণা করেছে। আমাদের খোয়াই জেলারও ছয়টা মণ্ডল সভাপতির নাম ঘোষণা করেছে এবং ছয়জনই নতুন। এবং খোয়াই মণ্ডলের যাকে ভারতীয় জনতা পার্টি নিযুক্ত করেছেন, আমাদের সবার প্রিয় অনুকূল দাস আজকে আমাদের এখানে এসেছেন। আমাদের সামনে উপস্থিত আছেন আমাদের প্রাক্তন মণ্ডল সভাপতি সুব্রত মজুমদার। এইমাত্র দুজনের মাধ্যমে ফুল শুভেচ্ছা বিনিময় হয়েছে।
পরিশেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অনুকূল দাস ওনার আলোচনা রাখেন এবং বিদায়ী সভাপতি সুব্রত মজুমদার ওনাকে অভ্যর্থনা জানান এবং সাংবাদিকদের সামনে উনি ওনার আলোচনা আলোকপাত করেন।
যে ত্রিপুরা প্রদেশ কমিটি, বিজেপি ত্রিপুরা প্রদেশ কমিটির পক্ষ থেকে আমাদের 25 খোয়াই যে মণ্ডল, এই মণ্ডলের মণ্ডল সভাপতি হিসেবে আমাকে নিযুক্তি দিয়েছে। তো আমি প্রথমেই আপনাদের কাছে একটা আবেদন করব যে 25 খোয়াই বিধানসভা কেন্দ্রে আমার দলের কাজ করতে গিয়ে আমি প্রথমে আপনাদের সাহায্য সহযোগিতা কামনা করি, আপনারা আমাদেরকে সাহায্য সহযোগিতা কামনা করবেন। আমাকে দল দায়িত্ব দিয়েছে, আপনারা জানেন। আমার প্রথম যে কাজটা হবে, আমি খোয়াইতে সবাইকে নিয়ে আমি কাজ করতে চাই। আপনারা জানেন যে দুইটা বিধানসভা, 2018 এবং 2023, দুইটা বিধানসভা নির্বাচন আমরা পরপর এখানে পরাজিত হয়েছি। আমাদের চেষ্টা থাকবে সবাইকে নিয়ে আমরা যে 2028 যে বিধানসভা নির্বাচন হবে, এই নির্বাচনে আমরা খোয়াইতে পদ্মফুল ফোটাবো। এটাই হবে আমার প্রথম এবং প্রধান লক্ষ্য। এক্ষেত্রে আপনাদের প্রত্যেকের সাহায্য সহযোগিতা আমি কামনা করি।
খোয়াই থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.